তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা মুরব্বি। ইসলামের বাণী যখন তোমার কাছে আসে, তাদের থেকে দূরে থাকো শয়তানেও হাসে। ইসলামের বাণী যখন তোমার কাছে আসে, তাদের থেকে দূরে থাকো শয়তানেও হাসে। মুরব্বি ও মুরব্বি আর বাহানা করো না, সময় চলে গেলে কিন্তু আর পাবে না। মুরব্বি ও মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি ও মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি ও মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি।
এবার রোহানা, তারপরে লাস্টে আমি ফিনিশ দেবো নাকি দোস্ত? আমি ফিনিশ দেবো তো লাস্টে, ঠিক আছে। কি গজল ধর বলো দি? দে দে পাল তুলে দে, হবে তো? চলবে তো? ঠিক আছে, চলো এরপরে শুরু করি। রোহানা শুরু।
নবী সোনার মদিনায় থাকে জান্নাত বাগিচায়, মদিনাতে বাতাস বয়ে জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয়ে জান্নাতে খুশবু রয়। নবী সোনার মদিনায়, নবী সোনার মদিনায় থাকে জান্নাত বাগিচায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনার সিনায়, কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনার সিনায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। শোনো মা আমিনা, পেলে নূরের খাজানা, তোমার মতো নসিব খোদা কারো দিল না, তোমার মতো নসিব খোদা কারো দিল না, তোমার লাল মোহাম্মদ যারে বন্ধু আহাদ, তারে ইশারায় দোলে নীল গগনের চাঁদ, তারে ইশারায় দোলে নীল গগনের চাঁদ। তোমার লালের কান্নায়, তোমার লালের কান্নায় খোদার আরশ দোলা খায়। যদি মুচকি হেসে দেয় খোদা খুশি হয়ে যায়, যদি মুচকি হেসে দেয় খোদা খুশি হয়ে যায়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনার সিনায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। নবীরা হতে উঠবে হাসরেতে, উম্মতের মায়ায় নবী থাকবে কাঁদিতে, উম্মতের মায়ায় নবী থাকবে কাঁদিতে। মাকামে মাহমুদে মোর নবী যাবে, খোদা মোর নবীকে বসিতে বলিবে, খোদা মোর নবীকে বসিতে বলিবে। নবীকে ডেকে দে, নবীকে ডেকে দে, খোদাকে বলিবে, যদি আমি বসে যাই উম্মত যাবে কোথায়, যদি আমি বসে যাই উম্মত যাবে কোথায়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনার সিনায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়।
নারাই তাকবীর। সবাই মিলে দাও, মাদ্রাসার ছোট ছোট ভাইরা দোস্ত, তোমরা পিছনে দাঁড়িয়ে একটু কথা বলো। নারাই তাকবীর। মাদ্রাসার ছেলেরা যদি জোর দেয় এত সময় প্যান্ডেল হুড়মুড় করে ভেঙে পড়বে, কিন্তু এরা তো দেখছেই না। এটা জোর হয় না? নারাই তাকবীর। দেখেছো, বললাম না জাদুই কাজ হয়েছে, দেখেছো একটু হয়েছে, আর একটু বাম দিলি বলবে। নারাই তাকবীর। দেখেছো অনেকটা জোর হয়েছে। চলো চলো চলো, একদম লাস্ট ফিনিশিং গজল।
ও মাঝি দে ছেড়ে দে ওই পরের সফিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
মাঝি দে ছেড়ে দে ওই পারের সাফিনা, ও মাঝি দে ছেড়ে দে ওই পারের সাফিনা। মন যে মানি না আমি যাব মদিনা, আমার মন যে মানি না আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো জুলুম বন্ধ হবে, দিনের ঘরে ঘরে কলেমা পৌঁছে যাবে। দুনিয়ায় নবী এলো জুলুম বন্ধ হবে, দিনের ঘরে ঘরে কলেমা পৌঁছে যাবে। ও যার হাসিতে মুক্তা ঝরে খুশবু পাসিনা, ও যার হাসিতে মুক্তা ঝরে খুশবু পাসিনা। তুই জাহানের বাদশা আমার শাহে মদিনা, তো জাহানের বাদশা আমার শাহে মদিনা। মাঝি দে ছেড়ে দে, ও মাঝি দে ছেড়ে দে ওই পারের সাফিনা। মন যে মানি না আমি যাব মদিনা, আমার মন যে মানি না আমি যাব মদিনা। মনে দুঃখ আছে, আছে কত ব্যথা, বলবো নবীর সাথে জোড়াবো মনের ব্যথা। মনে দুঃখ আছে, আছে কত কথা, বলবো নবীর কাছে জোড়াবো মনের ব্যথা। ও মোর আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ও মোর আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। মোর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, মোর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। যে নবীর নূরের বাতি, যে নবীর নূরের বাতি জ্বলছে মদিনাতে, সে নূরে আলোকিত সারা দুনিয়াতে। যে নবীর নূরের বাতি জ্বলছে মদিনাতে, সে নূরে আলোকিত সারা দুনিয়াতে। ও যার তাসিরে ঝরে যায় যত গোনা, ও যার তাসিরে ঝরে যায় যত গোনা। মোর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, মোর হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি খেলা করিস না। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। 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 নারে তাকবীর।
আর একটু জোরে হয় না দোস্ত? নারাই তাকবীর। ও দোস্ত, আজকে যা হচ্ছে বুঝতে পেরেছো? এক ট্রে ডিম কিনে আনলি, পিঠে যদি বেঁধে দাও, যাওয়ার সময় দেখবে ডিম হাফ করে সিদ্ধ হয়ে গেছে। কেন দোস্ত? এখন ঠান্ডার সময় তো, তবুও গরম হয়ে যাচ্ছে, ভিতরে কিন্তু সব ভিজে গেছে ঘেমে। বুঝতে পারো না? যে কমিটির মধ্যে আছেন যারা, কমিটি ভাইরা একটু আপনার স্টেজের এখানে চলে আসবেন ভাই, আপনাদের বিশেষ প্রয়োজন। রাকিবুল ভাই, আপনি যদি মাইক রেঞ্জের মধ্যে থেকে থাকেন অবশ্যই আমাদের স্টেজের এখানে দেখা করবেন, আপনার বিশেষ প্রয়োজন।
ঠিক ঠিক হ্যালো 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 হ্যালো।
বড্ড ভয় ভয় করে বলতেছি বলো ভাই, তোমরা আছো তো আমার পেছনে? ঘোড়া ডিম, তোমরা তো সামনে আছো, আমার পেছনে কোথায়? অন্তত পেছনে এসে একটু দাঁড়াও, ভয় লাগতেছে। পেছনে তো সব বাঁশ আর কাপড়, হ্যাঁ পিটি ভাঙতে পারে বলতেছে আবু ভাই। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তোমাদের কিন্তু জোর রেখে বলতে শুরু করতেছি বলো। চলো সাউন্ড ম্যান এটা একটু প্লেন করেন।
ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো,
একদম প্লেন করবেন, সাউন্ডটা একদম প্লেন, হালকা বেস বাড়াবেন, সাউন্ডটা একটু কম রাখবেন, ওর থেকে কম রাখবেন সাউন্ডটা। যদি বাড়াতে বলি তখন সাউন্ডটা বাড়াবেন, আর যদি ডাউন করতে বলি সাউন্ডটা কমিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক হ্যালো ঠিক ঠিক হ্যালো।
লাস্টে কিন্তু লজেন খেতে দিতে হবে, জিকির করলে খুব কষ্ট হয় বুঝলো ভাই। আচ্ছা যাই হোক, লজেন খাওয়ার লোভে কিন্তু জিকির শুরু করছি তাহলে, ঠিক আছে চলো তোমাদের রিকোয়েস্টে।
ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো।
বেসটা বাড়াও আর প্রেসার কেটে দাও, প্রেসার কমাও, প্রেসার হালকা কমাও।
ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো। চলো শুরু করো।
মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়।
এটা ইকো দেন, এটা ইকো দেন, আর এটা প্লেন, একদম প্লেন।
ঠিক হ্যালো,
এটা ডাইরেক্ট করেন, ওইটা ইকো দেন।
ঠিক হ্যালো,
লালটা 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 প্লেন করেন। না, লালটা প্লেন করেন, কালোটা ইকো দেন।
ঠিক হ্যালো,
হ্যাঁ, ওটা একদম পুরো প্লেনে দিয়ে দেন, ব্যাস। আর ওইটা রিভাবে থাক।
ঠিক হ্যালো, চেক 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 চেক, বেশ দেন, check check hello hello, check check, বেশ বাড়ান, check hello hello, check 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 hello hello, check check check, check hello hello hello, check check, Check hello hello, check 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 hello hello, check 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 hello hello, check check hello, Check hello, check check hello, check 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 hello hello hello, check check hello, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাড়ান, সাউন্ড বাড়ান। বেশ বাড়ান, বেশ বাড়ান। হালকা একটু প্রেশার দেন। Mic বন্ধ করে দেন ভাই। একটু সাউন্ড বাড়ান এটা।
Check check hello hello, check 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 hello.
ভাইজান, আমার দিকে খেয়াল রাখবেন, যখন আমি হাত নিচু করবো একটু হালকা ডাউন করবেন, বেসটা বাড়িয়ে রাখবেন হালকা।
মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়, আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনা। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়, আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়, আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। ও যেথায় মরুর ধুলা মুক্তা হলো, মরুর ধুলা মুক্তা হলো লেগে নবীর পায়, আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। ও যেথায় মরুর ধুলা মুক্তা হলো, মরুর ধুলা মুক্তা হলো লেগে নবীর পায়, আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। পাখিরা সব উড়ে উড়ে দলে দলে পাখা মেলে যায়, দলে দলে পাখা মেলে যায়। থাকতো যদি দুটি ডানা, থাকতো যদি দুটি ডানা, থাকতো যদি দুটি ডানা, যেতাম নবীর রওজায়। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। এখনো কি অগিন সময় নবী তোমার দেখারি পালা, নবী তোমার দেখারি পালা। মেটাবো এ বুকের জ্বালা, মেটাবো এ বুকের জ্বালা, মেটাবো এ বুকের জ্বালা, বল সবই তোমায়। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। দয়ার নবী নূরের পরশে ধন্য হলো সোনার মদিনা, ধন্য হলো সোনার মদিনা। ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি মাখবো আমি নিজের গায়ে। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়। মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে, মন যে আমার চাই গো যেতে সোনার নবীর রওজায়। আইকে যাবি যাব মদিনায়, চলে আয় চলে আয়, আইকে যাবি যাব মদিনায়।
Hello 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 hello. Check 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 hello check check hello.
এবার এইটা ঠিক আছে মনে হয়, এটাই হয় না, একটু ফাটাফাটি হবে বলে মনে হচ্ছে।
Check hello
হ্যাঁ এটা ঠিক আছে।
check hello check hello hello check check hello check hello.
এও তো প্লেন হয়ে গেছে, হেলিকপ্টার করে এটা ভাই।
Check hello check check hello hello hello.
হ্যাঁ এবার ঠিক আছে, এবার হেলিকপ্টার হয়েছে। ওই কমিটি ভাইরা আপনারা যেখানে আছেন, আমার এই ভাঁড় গলায় দেখতেছি সোজাসুজি স্টেজের ওখানে চলে এসো। অনেক সময় থেকে ভালো মুখে বলতেছি তো কেউ আসতেছ না। কমিটি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভাই আপনারা তড়িঘড়ি স্টেজের এখানে চলে আসেন, আপনাদের বিশেষ প্রয়োজন। এখন যতই যাই হোক না কেন লোক যাবে না, কেন বলো দিন? জিকির গজল শুনবে তারপরে কিন্তু বাড়ি যাবে। কোনো গল্প নিয়ে আজকে জিকির গজল না শোনা পর্যন্ত কিন্তু যাচ্ছি না, যতই তোমরা ওখানে গুজুর গুজুর করো। তাই তো দোস্ত, ঠিক তো? ঠিক বলিস তো? মনের কথা বলে ফেলিস বল একদম। হ্যাঁ একদম জায়গায় ঘা মেরে ফেলিস আজকে।
Hello hello check check hello check hello hello check check hello check check হ্যাঁ কম না check hello check check hello hello check check hello ঠিক আছে চেক হ্যালো।
গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। কাকর পাথর দরুদ পড়ে খোদার দেশে, দয়ার নবী ধরা এলো সুবহে সাদিকে। কাকর পাথর দরুদ পড়ে খোদার দেশে, দয়ার নবী ধরা এলো সুবহে সাদিকে। খুশি হয়ে চাচা নবীর খুর মাঝে বিলাই, খুশি হয়ে চাচা নবীর খুর মাঝে বিলাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। মরা গাছে ফুল ফুটেছে নবীর ওসিলায়, দ্বন্দ্ব বিবাদ আধার সরে গেল যে ধরায়। মরা গাছে ফুল ফুটেছে নবীর ওসিলায়, দ্বন্দ্ব বিবাদ আধার সরে গেল যে ধরায়। এমন নবীর জোড়া কভু আর তো হবে নাই, এমন নবীর জোড়া কভু আর তো হবে নাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। কাল হাসরে খোদার দ্বারে দাঁড়াবো সবাই, করবে বিচার আল্লাহ তাআলা হব নিরুপায়। কাল হাসরে খোদার দ্বারে দাঁড়াবো সবাই, করবে বিচার আল্লাহ তাআলা হব নিরুপায়। বলে ইসমাইল দিও সাহারা নবী গো আমায়, বলে ইসমাইল দিও সাহারা নবী গো আমায়। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়। গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই, গগন জুড়ে খেলছে তারা আনন্দে সবাই। মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়, মা আমিনারি ঘরে এলো নবী দয়াময়।
তো যাই হোক দোস্ত, সেট নেই, বুঝতে পেরেছো? তোমরা কিছু মনে করো না, যেহেতু একেবারেই নতুন তো, আর আমার এই বোনের আমার সঙ্গে আজকে প্রথম প্রোগ্রাম করছে। হ্যাঁ, যেহেতু হয়তো রিহার্সেল করলে হয়তো একটু ম্যাচিং সুন্দর হতো, তবে অন্য অন্য বছর যদি আবার কোনো সময় পরবর্তী সময় একসঙ্গে আসি, তবে ইনশাল্লাহ তখন আবার সেটিং করে নেবো ঠিক করে অবশ্যই। তো যাই হোক, আমরা আজকে অনুষ্ঠান এই সময়ে কিন্তু সমর্থ করলাম। সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য এক বস্তা করে দোয়া করবেন, হবে তো? আচ্ছা ঠিক আছে, আমি বস্তা ধরবো, আর নইলে রুমাল আছে, অসুবিধে নেই, রুমালে করে দোয়া বাড়ি নিয়ে যাবো আজকে খানিকটা, হয়তো ধরবেনি? ঠিক আছে, তাহলে লড়িতে করে পাঠিয়ে দিই করে সকালবেলা। তো যাই হোক, সব সকলে আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং ছোট্ট ভাই, বড় ভাই এবং সন্তান হিসেবে এবং আমাদেরকে সকলেই মাফ করে দেবেন। যা বলেছি বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ভুল ত্রুটি করে থাকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক এবং আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।